আমার সামনে দুটি ফ্রিজিয়ান জাতের এড়ে গরু দেখা যাচ্ছে। আজকের এই হাটের সেরা দুটি গরু এই যে আমি যে হাটে যাই আমি সেই হাটের সবচাইতে বড় গরুগুলোর আমি প্রথমে একটা ভিডিও তৈরি করি। এই যে এই হাটে আজকে সবচাইতে বড় গরু এই দুইটা ফ্রিজিয়ান জাতের এড়ে গরু দর্শক, মানে ষাঁড় গরু বলে তাকে। সুন্দর সুন্দর গরু দুইটা, খুবই সুন্দর। এই যে দর্শক, এই যে মালিকের সাথে আমি আলোচনা করার চেষ্টা চালাচ্ছি। হ্যালো, সালাম আলাইকুম ব্যাপারী সাহেব, এই গরু দুটি কি আপনার? এই দুইটা এই বাজারের সেরা গরু এই দুইটা দর্শক, বাজারের সেরা গরু সেই মালিক হলে এই। আপনার কি নাম? হ্যালো, একটু নামটা বলেন, একটু ব্যস্ততা।
আনন্দ আনন্দ আনন্দ।
আনন্দবাবু, আনন্দবাবু, এই যে দুইটা তো একই বয়সে, তাই না? আচ্ছা, আপনার কি নিজের কেনা না আপনার?
কিনা গরু, কিনা গরু।
আচ্ছা, এই যে এইটা কত দাম বিক্রি হবে একদম সঠিক বাজার দর?
200, 200, 200, 2 লাখ।
হ্যাঁ, 2 লাখ টাকা দাম চাচ্ছেন, আর ওটা দুইটা 4 লক্ষ টাকা দাম চাচ্ছেন।
ওই একই দাম।
দর্শক, এই দুইটা 4 লক্ষ হাজার টাকা দাম চাচ্ছেন, 4 লক্ষ দাম চাচ্ছে, 4 লক্ষ মানে এই কয় দাঁতের? এই যে এইটা দুটোটা 4 দাঁত করে নাকি?
60।
দুটোটা 4 দাঁত করে দর্শক দাম চাচ্ছে দুইটাকে, দুইটা 4 লক্ষ টাকা দাম চাচ্ছে। আচ্ছা, দুইটা কি 16 মণ মাংস হবে? হ্যাঁ, 16 মণ মাংস হবে দর্শক, 8 মণ করে এক একটা মাংস হবে। সবচাইতে বড় গরু এই হাটের সবচাইতে বড় গরু আজকের ইনি নিয়ে এসে আনন্দবাবু, খুবই দারুণ গরু দুইটা, দেখার মতো গরু দর্শক। দুইটা 4 লক্ষ টাকা দাম উনি চাচ্ছে। আচ্ছা, কত হলে বিক্রি দাম কত?
কাকু 160 কইছি, 220 আর 60 কইছি, 100
হ্যাঁ, মানে 160, 3.5 লক্ষ টাকা উনি বিক্রি করবে। 3.5 লক্ষ মানে 60 বছর, এটা 60 বছর 1,60,000 টাকা দাম বলছে দর্শক। 3.5 লক্ষ টাকা হলে এই দুইটা গরু তাও দেবে না।
170 কইছি কাকু।
আচ্ছা, তাও দেবে না। আচ্ছা, না, উনি যা বলে দিয়েছে এক কথা, যদি নেও তোমরা নিতে পারো। এই হাটের ভিতরে সবচেয়ে বড় গরু দর্শক, খুবই দারুণ গরু দুটি ওনারা 3.5 লক্ষ টাকা হলে বিক্রি করবে, মানে 10,000 কম বলছে, তাও ওনারা বিক্রি করবে না। দর্শক, খুবই খুবই সুন্দর ষাঁড় গরু দর্শক, দুইটা আনন্দবাবুর গরু দুটোটা এই হাটের ভিতরে সবচেয়ে বড় গরু দর্শক, দুইটা 16 মণ মাংস হবে, হাটের সেরা গরু। এটা হলো শাহপুর গরুর হাট। এখানে এইরকম বড় বড় গরু অনেক আসে। আজকের যে গরুগুলো আসে তার ভিতরে এই মুহূর্তে এই দুইটা গরু সবচেয়ে বড় গরু। আমি সমস্ত হাট ঘুরে দেখেছি। এই দুটো গরু যদি কেউ একসাথে নেয় 3.5 লক্ষ টাকা হলে বিক্রি করবে। 10,000 কম বলতেছে দাম, তাতেও বিক্রি করতেছে না। 65 করে দাম বলা হয়েছে।
দর্শকবৃন্দ, আমি আজকে চলে আসছি শাহপুরের গরুর হাটে। এই শাহপুরের গরুর হাটে আমার সামনে একটা দারুণ ফ্রিজিয়ান জাতের একটা এড়ে গরু। দর্শক, এই মানে এটা ষাঁড় গরুও বলে। এই গরুটার বিস্তারিত জানাবার জন্য আমি গরুটার কাছে আসছি। এই গরুর মালিক হলো এই। সালাম আলাইকুম, আপনার কি নাম?
মিজানুর রহমান।
মিজান সাহেব, আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
আচ্ছা 22টে বেচা কিনা হয়ে গেছে, একটা আছে
22টা। কই আরগুলো কই? ওই একটা আছে মাত্র। আচ্ছা, এ কয় দাঁতের?
দুই দাঁত।
দুই দাঁতের, মাত্র দুই দাঁতের একটা ষাঁড় গরু, খুব সুন্দর একটা ষাঁড় দর্শক, খুবই দারুণ ষাঁড়। আচ্ছা, এখন এই দুই দাঁতের এই ষাঁড় গরু এটা বিক্রি যে দাম, মানে সেইটা বলবেন যে দর্শক জানে কত হলে বিক্রি হবে?
কত বিক্রি হলে? 45,000 হলে বিক্রি হবে, 145। 45।
145। দর্শক, 1,45,000, 45,000 টাকা হইলে এটা বিক্রি হবে। দুই দাঁতের একটা দারুণ এড়ে গরু দর্শক, একটা ষাঁড় গরু বলে একে, খুবই দারুণ একটা গরু দর্শক, দেখার মতো একটা গরু। আচ্ছা, এ কয় মণ মাংস হইতে পারে আপনার এই গরুটায়? হ্যালো, 7 মণ হবে?
হ্যাঁ হবে হবে হবে,
হ্যাঁ, 6-7 মণ হবে, মানে 6 মণের উপরে হবে, 6 মণ হবে।
6 মণ
6 মণ দাম বলতেছে কত? কত দাম বলছে?
দাম হয়েছে, 145 দাম হয়েছে।
হ্যাঁ, 145। আপনি 150 হইলে ব্যস্ত, মানে 1.5 লাখ হলে বিক্রি হবে দর্শক। 6 মণ মাংস হবে, এর নিচে হবে না, এর বেশি হইতে পারে, তাই না? 6 কি উপরে হবে?
হ্যাঁ
6-এর উপরে হবে,
না, 6-এর উপর হবে না,
6 মণ মাংস হবে দর্শক, সঠিক তো 6 মণ হবে ধারণা। তারপর 25,000 টাকা করে মণ পড়তেছে দর্শক।
45 বলতেছে।
1,45,000 বলতেছে, 6 মণ মাংস হবে দর্শক। দুই দাঁতের একটা দারুণ একটা ফ্রিজিয়ান জাতের একটা এড়ে গরু দর্শক, শাহপুরের গরুর হাট। শাহপুরের গরুর হাট হলো খুলনা জেলা, এটা ডুমুরিয়া উপজেলা।
ডুমুরিয়া ডুমুরিয়া।
ডুমুরিয়া উপজেলার ভিতরে এই হাটটি প্রতি বৃহস্পতিবার এই হাট বসে দর্শক। প্রতি বৃহস্পতিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে গরু এবং ছাগল বেচা কিনা হয়। এখানে হাসিল 450, তাই না? হাসিল কত? 450।
হ্যাঁ
গরু প্রতি কত খাজনা দিতে হয়?
5 ও 450 500 এরকম নেই।
হ্যাঁ, 450। দর্শক, খুব দারুণ একটা ষাঁড় গরু।
ইয়াওনে নিয়ে আগে ফাইলে বেশি, তখন বাংলা বেশি সব।
দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, চ্যানেলে নতুন থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তা বোঝা যাচ্ছে গরু ভাড়া দিয়ে তোমরা সব গরু বেচো।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।